জন্মভূমিতে পা রাখতেই সংবর্ধনা জোয়ারে ভাসলেন সাংসদ কণাদ। সাংসদ কণাদ পুরকায়স্থ জন্মভূমিতে পা রাখতেই সংবর্ধনা জোয়ারে ভাসলেন। রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ার পর শনিবার প্রথমবারের মতো শিলচরে পৌঁছলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা উত্তর পূর্বের বিজেপির পিতামহ কবীন্দ্র পুরকায়স্থের তনয় কণাদ পুরকায়স্থ। শিলচরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছলে দলীয় কর্মী সমর্থকদের উষ্ণ অভ্যর্থনা ও অভিনন্দনে ভাসলেন কণাদ। এদিন নবনির্বাচিত রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থকে হুডখোলা জিপে করে বিমানবন্দর থেকে বিজেপি কর্মীরা বাইক র্যালির মাধ্যমে শিলচর নিয়ে আসেন। আসার পথে রংপুর অটল বিহারী বাজপেয়ী ও শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি সহ শিলচর কান্দিবাগের শহীদ সৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করেন সাংসদ পুরকায়স্থ। এরপর দলের জেলা কার্যালয়ে পৌঁছন। সেখানে তাকে বিপুল সংবর্ধনা প্রদান করেন বিজেপির কর্মী সমর্থকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সাংসদ কণাদ পুরকায়স্থ তাকে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য প্রথমেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বরাকের যোগাযোগ ব্যবস্থা যাতে আরও উন্নত মানের হয় এই লক্ষ্য রেখে কাজ করবেন এবং জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করবেন। তিনি বলেন, বরাক উপত্যকার একমাত্র যোগাযোগ ব্যবস্থা মেঘালয় হয়ে যাওয়া 6 নম্বর জাতীয় সড়ক। সড়কটির কাজ দ্রুত গতিতে সম্পন্ন করার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান। এদিন উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, দুই বিধায়ক দিবান চক্রবর্তী ও বিধায়ক নিহার রঞ্জন দাস, প্রাক্তন জেলা পরিষদের চেয়ারম্যান অমিতাভ রায় সহ বিজেপি কর্মীরা।
এবং এটার মাধ্যমে একটাই দল এটাই আবার একটা বার্তা দিয়েছে, দলে নিষ্ঠা সহকারে ধৈর্য নিয়ে দলের আদর্শকে সামনে রেখে যদি কেউ কাজ করে তো দল আজকে না হলে কালকে তাকে স্বীকৃতি তাকে দেবে। এবং আমাকে এই স্বীকৃতি দল যেটা দিয়েছে তার জন্য আমি কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি এবং আমাদের আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি, আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়াজি সহ আমাদের দলের সকল বরিষ্ঠ নেতৃবৃন্দ, দলের আমাদের আসামের 60 লক্ষ যারা কার্যকর্তা যারা রয়েছেন, প্রত্যেকের আশীর্বাদ এবং শুভেচ্ছায় আজকের দিনে এই প্রাপ্তি আমার ঘটেছে। আজকে এই প্রাপ্তি দল আমাকে যে বিশ্বাস নিয়ে দিয়েছে, সেই বিশ্বাস আগামী 6 বছরে সেটাকে পূরণ করাই হবে আমার কাছে সবথেকে বড় দায়িত্ব। এবং আসামের সাথে সাথে বিশেষ করে বরাক উপত্যকার বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের সরকার আসার পরে, কেন্দ্র এবং রাজ্যে সরকার আসার পরে বরাক উপত্যকার, বরাক এবং ব্রহ্মপুত্রের সম উন্নয়নের চিন্তাধারা নিয়ে আজকের দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন, যে স্বপ্ন যে আগামী দিনে আমাদের এই আসামকে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের মধ্যে একটি শ্রেষ্ঠ রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করা এবং সেই লক্ষ্য নিয়ে যে কাজ উনি করছেন, সেই কাজে সহযোগী হয়ে মুখ্যমন্ত্রীর স্বপ্ন এবং তার সাথে সাথে সমগ্র আসামবাসীর যে স্বপ্ন, দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেটা পূরণই হবে আমার প্রথম দায়িত্ব। এর মাধ্যমে আমি আমার কাজ আমি চালিয়ে যাব। বরাক উপত্যকায় বর্তমানে যোগাযোগের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর, যেটা মহাসড়ক আগামী 2026-এর জানুয়ারি মাসে সেটাকে ডেডলাইন দেওয়া হয়েছে যে সেখানে সেটা সম্পূর্ণ করার। এবং আমার প্রথম কাজ থাকবে যে আগামী 2026-এর জানুয়ারি মাসের মধ্যে মহাসড়কের যে কাজ সেটা সম্পূর্ণ হয়ে এটা যাতে সেখান থেকে চালু হয় এবং বরাক উপত্যকার মানুষ যোগাযোগের ক্ষেত্রে যে এতদিন ধরে যে কষ্ট যেটা বরাক উপত্যকার মানুষের ছিল সেটা যাতে লাঘব হয়। সেই সঙ্গে সঙ্গে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বড়াপানি থেকে 5 গ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে হাইওয়ে 22,000 কোটি টাকা ইতিমধ্যে সেটার জন্য স্যাংশন করা হয়েছে এবং সেই কাজ যাতে সময়ের মধ্যে যাতে সম্পূর্ণ হয় সেটার দিকেও আমি আমার দৃষ্টি আমার রাখব। আর এছাড়া বরাক উপত্যকার বিশেষ করে আমাদের এখানে যে ছেলেমেয়েরা যারা রয়েছে, যারা বিশেষ করে সুযোগের অভাবে এখান থেকে বাইরে তারা চলে যাচ্ছে, তো আমার একটা দায়িত্ব থাকবে বা চেষ্টা থাকবে যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার যাতে বরাক উপত্যকায় আগামী দিনে সেটা তৈরি করা যায়, যাতে এখানের ছেলেমেয়েরা পড়াশোনা করে এখানেই যাতে তারা নিজেরা নিজেদের যোগ্যতা অনুসারে তারা যাতে এখানে নিযুক্তি তারা পায়। তো সেটা আমার লক্ষ্য থাকবে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সেটাও আমার একটা প্রাথমিকতার মধ্যে থাকবে। তো এসবের মধ্যে আর বিশেষ বিশেষ যেসব কাজ যেগুলো রয়েছে, বর্তমানে আসামে বন্যার সমস্যা রয়েছে, বন্যার কিভাবে বা আমাদের এই রিভার ইরোশনের একটা সমস্যা রয়েছে, সেগুলো যাতে একটা সুরাহা পর্যায়ে যাতে পৌঁছা যায় তার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি।